আল্লাহর উপর ভরসা করার ফল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন যাকে সাহায্য করতে চান তাকে এমনভাবে সাহায্য করেন। এই ঘটনাটি না শুনলে তা কখনোই বুঝতে পারবেন না। ঘটনাটি একজন মহিলার কাছ থেকে শোনা। তিনি ঘটনাটি ঠিক এইভাবেই বলেছেন। আমার স্বামী কোনো এক কারণবশত আমায় ছেড়ে অনেক দূরে চলে যায়। আমি অনেকদিন কষ্টে দিন কাটাচ্ছি। সেই সময় আমি একটি অল্প বয়সের বাচ্চার মা। তখন আমার কাছে আমার বাবা থাকতেন। বৃদ্ধ বাবা অনেক অসুস্থ ছিলেন। আমাদের অনেক কষ্টে দিন কাটাতে হতো। ঠিকমতো খাবারও জুটত না আমাদের। যদি দুপুরে কোনোভাবে খাবার পেতাম তবে রাত্রে আমাদের না খেয়ে ঘুমিয়ে পড়তে হতো। ভালোভাবে খেতেও পারতাম না আমরা। অনেক অভাবে সংসার। তবুও ধৈর্য সহকারে আমি যে কোনো অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতাম। কোনোভাবেই আমি নিরাশ হতাম না। এভাবেই চলছিল আমাদের জীবন। হঠাৎ এক রাত্রিতে আল্লাহ তাআলা আমাদের এমন এক পরীক্ষার মধ্যে ফেলে দিলেন যেটা এর আগে কখনোই এই ধরনের পরীক্ষার মধ্যে ফেলেননি। আমার ছোট্ট মেয়েটির রাতে ভীষণ জ্বর আসে। জ্বরের পরিমাণ এতই বেশি ছিল যে মনে হয়েছিল তার শরীর পুড়ে যাচ্ছে। মেয়ের চিন্তায় আমি এবং আমার বাবার খিদার কথা ভুলেই গেলাম। এমন বিপদের মুখে এর আগে আমি কখনোই পড়িনি। কি করব তখন কিছুই বুঝে উঠতে পারছি না। কাছে টাকা পয়সা নেই যে ডাক্তারের কাছে যাব। এখন গভীর রাত, চোখের সামনে মেয়েটা জ্বরে কাঁপছে। আমি মা হয়ে তা কেমন করে সহ্য করি? তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হল। আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে কিছু না কিছু দিয়ে পরীক্ষায় ফেলব। মাঝে মধ্যে তোমাদেরকে বিপদের আতঙ্ক, ক্ষুধার কষ্ট দিয়ে, সম্পদ, জীবন, অন্ন, ফল ফসল হারানোর মধ্য দিয়ে। আর যারা কষ্টের মধ্যে ধৈর্য নিষ্ঠার সাথে চেষ্টা করে তাদেরকে সুসংবাদ দাও। আমি তখন আরও ভাবতে লাগলাম, আমার এই বিপদের সময় একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে যখন আমার মেয়ের শরীরে এত জ্বর এসেছে তখন অবশ্যই আল্লাহর রহমতে আমার মেয়ে সুস্থ হয়ে যাবে। এইসব ভাবতে ভাবতে আমি উঠে গিয়ে ওযু করলাম। তারপর আমি আমার মেয়ের কাছে এসে কপালে পানির পট্টি লাগিয়ে নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষে আমি আমার মেয়ের জন্য দোয়া করতে থাকলাম। তারপর মেয়ের কপাল থেকে পানির পট্টি সরিয়ে আবার দিলাম। তারপর আবার নামাজ আদায় করলাম। নামাজ শেষে মেয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করলাম। এইভাবে বেশ কয়েকবার চালিয়ে যাওয়ার পর হঠাৎ একজন দরজায় কড়া নাড়ল।
তখন আমি আর আমার বাবা অনেক অবাক হয়ে গেলাম, এত রাত্রে কে আসতে পারে? আমার বাবা জিজ্ঞেস করলেন, দরজার কাছে কে? তখন দরজার উপর থেকে আওয়াজ আসলো, আমি ডাক্তার। তখন আমি আর আমার বাবা দুজনেই বিস্মিত হয়ে গেলাম। ভাবলাম এত রাত্রে কে ডাক্তারকে ডাকল? বাবা তখন দরজাটি খুললেন। ডাক্তার ঘরে প্রবেশ করে জিজ্ঞাসা করলেন, রোগী কোথায়? আমি তখন বাচ্চাটির দিকে ইশারা করে দিলাম। ডাক্তার চিকিৎসা করার পর আমার হাতে একটা কাগজের টুকরো ধরিয়ে দিয়ে বললেন, আমার ফিসটা দিয়ে দিন। তখন আমি বললাম, ডাক্তারবাবু, আপনাকে দেওয়ার জন্য আমার কাছে তো কিছুই নেই, এমনকি আমাদের ঘরে কয়েকদিন যাবৎ খাবার পর্যন্ত নেই। আমার এই কথা শুনে ডাক্তার রেগে আমাকে ধমকের স্বরে বললেন, ফিস দেওয়ার ক্ষমতা যদি নাই থাকে তাহলে এত রাত্রিতে আমাকে টেলিফোন করে কেন ডাকলেন? কেনই বা আমার এত রাত্রিতে ঘুম ভাঙিয়ে কষ্ট দিলেন? ডাক্তারের মুখে যখনই আমি কথাগুলো শুনলাম, আমি ভাবলাম ডাক্তার মনে হয় ভুল করে আমাদের বাড়িতে এসেছেন। আমি তখন অনেক সাহস করে ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু, আমরা আপনাকে টেলিফোন করে ডাকিনি, তাছাড়া আমাদের বাড়িতে কোনো টেলিফোন নেই। আমরা ভালো করে খেতে পাই না, একবেলা খাবার জুটলেও পরের বেলায় না খেয়ে থাকতে হয়। টাকার অভাবের জন্য মেয়েটির কষ্ট দেখতে হচ্ছে আমাকে। আর আপনি ভাবলেন কি করে যে আমাদের ঘরে টেলিফোন থাকবে? এই কথা শুনে ডাক্তার আমাকে বললেন, আচ্ছা, তাহলে কি এটা অমুকের বাড়ি নয়? আমি উত্তর দিলাম, জি না, এটা অমুকের বাড়ি নয়, অমুকের বাড়ি তো আমাদের বাড়ির পাশেই, আপনি মনে হয় ভুল করে চলে এসেছেন। এই কথা শুনে ডাক্তার বাবু একটু চুপ করে থেকে আমার ঘর থেকে চলে গেলেন। একটু পর আবার সেই ডাক্তার আমার ঘরে আসলো। ডাক্তারের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। সে ক্ষীণ স্বরে আমাকে বলল, আল্লাহর কসম, আপনার ঘর থেকে ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ না আপনি আপনার পুরো ঘটনা আমাকে বলবেন। আমি ডাক্তারবাবুকে পুরো ঘটনা খুলে বললাম। যেহেতু আমি আমার মেয়ের কপালে পানির পট্টি রাখার পর নামাজ আদায়ের সময় আল্লাহর কাছে দোয়া করেছিলাম, সাহায্য চেয়েছিলাম কেবলমাত্র আল্লাহর কাছে। সব ঘটনা আমি ডাক্তারবাবুকে বললাম। ডাক্তারবাবু শুনে আমার ঘর থেকে বেরিয়ে পড়লেন এবং কিছুক্ষণ পর আবার আমাদের ঘরে আসলেন। আমাদের ঘরে রাত্রের খাবার আর মেয়েটির জন্য ওষুধ এনে ডাক্তারবাবু আমাদের হাতে দিয়ে বললেন, এগুলো আপনাদের জন্য, ওষুধটা মেয়েটিকে খাইয়ে দিন এবং আল্লাহ তাআলা যতদিন চাইবে ততদিন আমি প্রতি মাসে আমার বেতন থেকে কিছু পরিমাণ টাকা আপনাদের সংসার চালানোর জন্য দিব।
ডাক্তারের আর বুঝতে বাকি রইল না যে এই মহিলাটি এত কষ্টের মাঝেও তার প্রতি বিশ্বাস রেখে কেবলমাত্র আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। তাই আল্লাহ তাআলা এই মহিলার প্রতি খুশি হয়ে প্রতিদান স্বরূপ আমাকে পাঠিয়েছেন। আর আল্লাহ তাআলার হয়তো এটাই ইচ্ছা ছিল। আমাদের জীবনের দুঃখ কষ্ট বিভিন্ন সমস্যা আসতেই পারে, তাতে আমাদের ভেঙে পড়লে চলবে না। সেক্ষেত্রে আমাদের একমাত্র উপায় হবে শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আপনার জীবনের দুঃখ কষ্ট অভাব অনটন এগুলো আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে পরীক্ষা করার জন্য। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং সবার সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনার ভালো লাগবে।
লোভে পাপ, পাপে মৃত্যু। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম তিনজন লোককে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছিলেন। কিছুদূর যাবার পর তারা দেখতে পেল দুটি সোনার ইট রাস্তার পাশে পড়ে আছে। তখন সেই তিনজন লোক ইট দুটি তুলে নিল। তা দেখে হজরত ঈসা আলাইহিসসালাম খুব রাগ করে বললেন, তোমরা খুবই খারাপ কাজ করলে। যে জিনিস তোমরা নিয়েছ তার মতো জঘন্য বস্তু আর দ্বিতীয়টি নেই। তাই তোমরা লোভ না করে ফেলে দাও। আমার এই কথা যদি অমান্য করো তবে এমন হতে পারে যে এই খারাপ বস্তুর লোভে তোমাদের শেষ হয়ে যেতে পারে। তারা ঈসা আলাইহিসসালামের কথা মানল না। তাই ঈসা আলাইহিসসালাম বিরক্ত হয়ে তাদের ছেড়ে চলে গেলেন। তখন তারা অন্য পথ ধরল। কিছুক্ষণ পর তাদের ক্ষুধার উদ্রেক হল। দুজন তখন পথের ধারে আরাম করতে বসল, আর একজন কিছু খাবার কিনতে বাজারে গেল। বিশ্রামে থাকা লোক দুটির মধ্যে একজন বলল, আমরা মোট তিনজন, আর সোনার ইট আছে দুইটা। এটা বন্টন করতে দুইটা ইটই ভাঙতে হবে। আরেকজন বলল, হায়, যদি আমরা দুইজন দুইটা ইট নিতে পারতাম। এই মুহূর্তে ইবলিশ তাদেরকে লোভের তাড়নায় জ্ঞান শূন্য করে দিল। তারা উভয়ই একমত হল যে যে লোকটি বাজারে গেছে সে ফেরত আসলে তাকে তারা মেরে ফেলবে। অপরদিকে যে লোকটি বাজারে গিয়েছিল সে চিন্তা করল, ইস, আমি যদি সবগুলো ইট একাই পেতাম। তাই সে ভাবল তাদের খাবারে বিষ মিশিয়ে তাদেরকে হত্যা করে সবগুলো সোনার ইট সে একাই নেবে। যেই বুদ্ধি সেই কাজ। সে সেখানে পৌঁছানোর পরে তারা তাকে মেরে ফেলে আর বিষাক্ত খাবার খেয়ে তারাও মরে যায়, আর ইটটা ওখানেই পড়ে থাকে। হে আল্লাহ, আমাদের লোভ থেকে ক্ষমা করুন। আমিন।
খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গোপন আমল। প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফজরের সালাত আদায় করে মরুভূমির দিকে গমন করতেন এবং সেখানে কিছুক্ষণ অবস্থান করে শহরে ফিরে আসতেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার প্রত্যহ এরূপ গমনের দৃশ্য দেখে আশ্চর্যান্বিত হলেন। তাই একদিন ফজরের সালাতের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন বের হলেন তখন তিনি গোপনে তাকে অনুসরণ করতে লাগলেন। তারপর তিনি একটি টিলার পেছনে লুকিয়ে থাকলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে একটি পুরাতন তাঁবুতে প্রবেশ করতে দেখলেন। তিনি অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে কিছুক্ষণ অবস্থান করার পরে বের হয়ে গেলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু ঢিলার আড়াল থেকে বের হয়ে উক্ত তাঁবুতে প্রবেশ করলেন। সেখানে তিনি এক অন্ধ দুর্বল মহিলাকে দেখতে পেলেন, যার কয়েকটি শিশু সন্তান রয়েছে। তিনি মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার নিকটে কে আসে? মহিলা বলল, আমি তাকে চিনি না, তিনি একজন মুসলিম। প্রতিদিন সকালে তিনি আমাদের কাছে আসেন, অতঃপর আমাদের গৃহ পরিষ্কার করে দেন, আটা পিষে দেন এবং গৃহপালিত পশুগুলির দুগ্ধ দোহন করে দেন। অতঃপর তিনি চলে যান। বিস্ময়ভূত ওমর রাদিয়াল্লাহু আনহু বেরিয়ে আসলেন এবং বললেন, হে আবু বকর, পরবর্তী খলিফাদের উপর তুমি কত কষ্টই না চাপিয়ে দিলে। তারিখ ও দিমাশক তিরিশ বাই তিনশো বাইশ। এই ঘটনাটিতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দুটি দিক বা গুণ প্রকাশ পায়। তা হল, এক, রাষ্ট্রপ্রধান হিসেবে জনগণের উপর তার দায়িত্ব পালন। দুই, তার ব্যক্তিগত গোপন আমল। আমাদের প্রত্যেকেরই উচিত নিজেদের কিছু গোপন আমল জারি রাখা। ঢাক ঢোল পিটিয়ে মাইকে পোস্টারে নিজের নাম বলিয়ে ইবাদত ও আমল করাতে রিয়ার সম্ভাবনা বেশি থাকে, যা শিরকের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সৎ আমল সমূহ গোপন করতে পারে সে যেন তাই করে। সহিহুল জামে, হাদিস নম্বর ছয় হাজার আঠারো। আমাদের আমল, আমাদের ইবাদতগুলো যেন লোক দেখানো না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, নতুবা শিরকের দোষে দুষ্ট হয়ে সব পণ্ডশ্রম হবে। আল্লাহ আমাদের সঠিক আমল করার তৌফিক দান করুন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ও প্যাচার কাহিনী। হজরত সুলাইমান আলাইহিসসালাম ও প্যাচার বিস্ময়কর কাহিনী। একদা হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট একটি প্যাঁচা আসিয়া সালাম দিল। সুলাইমান আলাইহিসসালাম জবাব দিলেন। তারপর বললেন, হে প্যাঁচা, তুমি শস্যদানা কেন খাও না? প্যাঁচা উত্তর করিল, ইহার কারণ এই শস্যদানার কারণেই হজরত আদম আলাইহিসসালাম বেহেশত থেকে বিতাড়িত হয়েছিলেন। তাই আবারও জিজ্ঞাসা করিলেন, তুমি পানি খাও না কেন?
উত্তরে বলিল, কওমে নূহ পানিতে ডুবিয়া মারা গিয়াছিল বলিয়া। তারপর প্রশ্ন করলেন, তুমি জনবসতিতে না থাকিয়া বিরান ভূমিতে থাকো কেন? উত্তর করিল, বিরান ভূমিতে থাকিয়া আমি বলিতে থাকি, আজ কোথায় তাহারা যাহারা এই ভূমিতে একদিন জুলুমের রাজত্ব কায়েম করেছিল। প্রশ্ন করা হল, তুমি যখন জনবসতির উপর দিয়া উড়িয়া যাও তখন কি বলিতে থাকো? উত্তর, তখন আমি বলিতে থাকি, বনি আদমের জন্য ধ্বংস। কিভাবে তাহাদের ঘুম আসে অথচ তাদের সামনে মৃত্যু অপেক্ষা করছে। কিভাবে তারা জুলুমবাজি করে অথচ কিয়ামতে তাদের হিসাব দিতে হবে। প্রশ্ন, তুমি দিনের বেলা বাহির হও না কেন? উত্তর, দিনের বেলা মানুষ একে অন্যের উপর জুলুম অত্যাচার করে, তাই তাদের উপরে ঘৃণায় আমি বের হই না। প্রশ্ন, তুমি দিনের বেলা চেঁচিয়া ডাকাডাকি করো, তাহাতে কি বলিয়া থাকো? উত্তর, আমি বলিয়া থাকি, হে অলস লোকেরা, সাবধান হইয়া যাও, পথের সম্বল তৈরি করো, অনেক দূরের পথ পাড়ি দিতে হবে, অতএব পরকালীন সফরের জন্য প্রস্তুত হইয়া যাও, সেখানে কাউকে সাহায্যকারী রূপে পাবে না। হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর প্রশংসা করে বললেন যে, পাখিদের মধ্যে প্যাচার চাইয়া কল্যাণকর ও সহমর্মী প্রাণী আর নাই, কিন্তু জাহেল লোকদের অন্তরে প্যাচার চাইতে নিকৃষ্টতম প্রাণী আর নাই। আসলে তাহাদের অন্তরই নিকৃষ্ট। শিক্ষণীয় কাহিনী। একদিন এক মহিলা ছুটে এসে আরজ করতে থাকল, হে আমিরুল মুমিনিন, আমার হাত থেকে এক শিশি তৈল হঠাৎ মাটিতে পড়ে যায় আর মাটিও তার সাথে সাথে চুষে নেয়। এখন আপনার কাছে আমার আরজ, আমি আমার তৈল ফেরত চাই। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি কাগজের টুকরো হাতে নিয়ে তাতে কি যেন লিখলেন। লেখার পর তা ভাঁজ করে ওই মহিলার হাতে দিলেন এবং বললেন, যাও, এই তৈলের শিশিটি যেখানে পড়েছিল ওইখানে এই কাগজটা ফেলে দাও। মহিলাটি তাই করল। সাথে সাথে জমিন ওই মহিলার তৈল তার থেকে বের করে দিল। এরপরে মহিলাটি তার তৈলের শিশিটিও পূর্ণ করে নিল। অতঃপর কৌতূহলী হয়ে মহিলাটি ওই কাগজ আবার হাতে তুলে নিলেন এবং দেখতে লাগলেন যে আমিরুল মুমিনিন এই কাগজে কি এমন লিখেছেন যে মাটি তৈলগুলো ভক্ষণ করে আবার তা বের করে দিল। অতঃপর মহিলাটি দেখলেন ওই কাগজে আমিরুল মুমিনিন লিখেছেন, হে জমিন, এই মহিলার তৈলগুলো বের করে দাও যা তুমি ভক্ষণ করেছ, নইলে তোমার মাঝে একজন বেনামাজিকে দাফন করে দিব। দেখুন, বেনামাজিকে জমিন পর্যন্ত ভয় পায়, ঘৃণা করে, জমিন পর্যন্ত গ্রহণ করতে চায় না। আমরা যারা নামাজ পড়ি না, আমাদের কি অবস্থা হবে? আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহকারে পড়ার তৌফিক দান করুন, আমিন।
মুসা আলাইহিসসালামের শিশুকালের একটি ঘটনা। আমি আপনাদের মাঝে এমন একটি গল্প বলতে চাই যা মুসা আলাইহিসসালামের একটি কওমের, অর্থাৎ একটি গোত্রের ঘটনা। আজ আমরা সবাই সভ্য জাতি হয়েছি। আজ আমরা বাথরুমের ভেতরে গোসল করে থাকি, কিন্তু আপনারা কি জানেন মুসা আলাইহিসসালামের জাতির মধ্যে এমন একটি জাতি ছিল যারা উলঙ্গ হয়ে একসাথে পুকুরে গোসল করত? কিন্তু মুসা আলাইহিসসালাম তার লজ্জাবোধের কারণে তাদের সাথে গোসল করতেন না, বরং অন্য এমন একটি পুকুরে গোসল করতেন যেখানে মানুষ কম যেত। তিনি সেখানে গোসল করতেন। যখন তারা দেখত মুসা আলাইহিস সালাম তাদের সাথে গোসল না করে অন্য একজন মানবহীন পুকুরে গোসল করতে যেতেন, তখন তারা বলাবলি করতে লাগল যে মুসা আলাইহিস সালামের এক শিরা রোগ আছে, অর্থাৎ যে স্থান দিয়ে আমরা প্রস্রাব করে থাকি সেই স্থান ফুলে যাওয়া। তখন আল্লাহ তাআলা তাদের প্রতি রাগান্বিত হলেন, অর্থাৎ রাগ করলেন। মুসা আলাইহিস সালামকে তাদের এই অপবাদ থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা একদিন যখন মুসা আলাইহিস সালাম তার কাপড় একটি পাথরের উপরে রেখে গোসল করতে গেলেন, তখন সে পাথরের উপরে মুসা আলাইহিস সালামের কাপড় রাখা ছিল। সেই পাথর আল্লাহর আদেশপ্রাপ্ত হয়ে সেই কওমের দিকে ছুটে চলল যারা মুসা আলাইহিস সালামকে অপবাদ দিয়েছিল। যখন মুসা আলাইহিস সালাম পুকুর পাড়ে উঠে দেখলেন যে পাথরের উপরে তিনি কাপড় রেখেছিলেন সেই পাথর তার কাপড় নিয়ে পালাচ্ছিল, তখন তিনি পাথরকে বলতে লাগলেন, ওহে পাথর, আমার কাপড় দিয়ে যাও। আরে কাপড় দিয়ে যাও তো, আমার কাপড় নিয়ে কই যাও? যখন পাথর সেই কওমের গোত্রের নিকট থামল, তখন তিনি কাপড় তুলে ওই পাথরকে তার লাঠি দিয়ে পেটাতে লাগলেন। বলতে লাগলেন, তুই আমার কাপড় নিয়ে গেছিলি কেন? তখন উপস্থিত সবাই মুসা আলাইহিস সালামকে দেখলেন এবং তাদের ভুল ভেঙে গেল। গল্পটি মুসা আলাইহিস সালামের শিশুকালের গল্প। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর গল্প। একবার হজরত উমর রাদিয়াল্লাহু আনহু জৈনিক বেদুইনের কাছ থেকে একটি ঘোড়া কিনলেন। ঘোড়ার দাম পরিশোধ করেই তিনি ঘোড়ায় চড়লেন এবং তাকে হাঁকিয়ে নিয়ে চললেন। কিছুদূর যেতেই ঘোড়াটি হোঁচট খেয়ে খোঁড়া হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ ঘোড়াকে পেছনের দিকে ফিরিয়ে ওই বেদুইনের কাছে নিয়ে গেলেন। হজরত ওমর ভেবেছিলেন ঘোড়াটির আগে থেকেই পায়ে কোনো খুঁত ছিল, যা সামান্য ধাক্কা খেয়ে ভেঙে গেছে। তিনি ঘোড়ার মালিককে বললেন, তোমার ঘোড়া ফেরত নাও, এর পা ভাঙা। সে বলল, আমিরুল মোমিনিন, আমি ফেরত নিতে পারবো না, কারণ আমি যখন বিক্রি করেছি তখন ঘোড়াটি ভালো ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, একজন সালিশ মানা হোক, সে আমাদের বিরোধ মিটিয়ে দেবে। লোকটি বলল, শুরাইহ বিন হারিস কান্দি নামে একজন ভালো জ্ঞানী লোককে আমি চিনি, তাকেই সালিশ মানা হোক। হজরত ওমর রাজি হলেন। উভয়ে শুরাইহের খলিফাকে জিজ্ঞাসা করলেন, আমিরুল মোমিনিন, আপনি কি ঘোড়াটি সুস্থ অবস্থায় কিনেছেন? হজরত ওমর বললেন, হ্যাঁ। শুরাইহ বললেন, তাহলে হয় আপনি ঘোড়াটির মূল্য দিয়ে কিনে নিন, নচেত যে অবস্থায় কিনেছেন সে অবস্থায় ফেরত দিয়ে দিন। এ কথা শুনে খলিফা ওমর চমৎকৃত হয়ে বললেন, এটাই সঠিক বিচার বটে। তুমি সম্পূর্ণ নির্ভুল মত ও ন্যায্য রায় দিয়েছ। তুমি কুফা চলে যাও, আজ থেকে তুমি কুফার বিচারপতি। সেই থেকে দীর্ঘ ষাট বছর যাবৎ তিনি মুসলিম জাহানের বিচারপতির দায়িত্ব পালন করেন। যতদূর জানা যায়, হজরত আলীর সময়ে তিনি খলিফার বিরুদ্ধে অনুরূপ আর একটি রায় দিয়ে প্রধান বিচারপতির পদে উন্নীত হন। তারপর উমাইয়া শাসনকালে হাজ্জাজ বিন ইউসুফের অবর্ণনীয় অত্যাচারে বিরক্ত হয়ে তিনি পদত্যাগ না করা পর্যন্ত কোনো শাসকই তাকে পদচ্যুত করার সাহস পাননি।